হাবিব স্মৃতি ব্যাডমিন্টন টুর্নামেন্টে ফাইনাল খেলার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে স্বামীর স্মৃতি মনে করে অঝোরে কাঁদলেন সহধর্মিণী শিরিনা হাবিব।
শেষে কেউ চ্যাম্পিয়ন হয়, রানার আপ হয়, এইটাই নিয়ম। কিন্তু যারা টুর্নামেন্টে অংশ নিয়েছো তারাও কিন্তু কোনো অংশে কম নন। আমি তাদেরও বিজয় মনে করি। আজকে যারা সফল হতে পারোনি, একদিন তারাও সফল হতে পারবে ইনশাল্লাহ। পড়াশোনার যে কোনো ভালো কাজে আমি যে কোনো ভালো কাজে নিজেকে জড়িত রাখতে পছন্দ করি। আগামীতে যে কোনো আজকে যারা উপস্থিত ছিলেন, আলী ভাইয়া, শালম ভাইয়া, তাপস, তারপরে হলো রশিদ, ওরা অনেক কষ্ট করেছেন। আরও অনেক ভাইরা আছেন। নারায়ণগঞ্জ থেকে আমার অনেক বন্ধুরা এসেছে অনেক কষ্ট করে, তাদের সবাইকে ধন্যবাদ। আর এখানে যারা আছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। এই মাসটা আমার অনেক কষ্টের মাস, আবার অনেক সুখের মাস। এই মাসে আমার স্বামীকে 12 তারিখে গুলি করেছিলেন, বাট আমাদের বিয়ে হয়েছে 14ই ফেব্রুয়ারি। আমার স্বামী মারা গিয়েছেন 24শে ফেব্রুয়ারি। আমার স্বামী মারা যাওয়ার পরে গুলি লাগার পরে 12টা দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমার বয়স তখন অনেক কম ছিল, আমি অনেক কিছু বুঝতে পারিনি। তার যখন 12 তারিখে গুলি লাগে, রাত 11টার সময় আমি জানতে পারি তার গুলি লাগে। তখন আমি হোলি ফ্যামিলিতে গেলাম, বলে হোলি ফ্যামিলিতে নিয়ে গেছে। তারপরে হোলি ফ্যামিলিতে গেলাম, তাকে ওখানে পাইলাম না। এরপরে বললো বক্ষবতীতে নিয়ে যাবে। তো বক্ষবতীতে গেলাম, যে দেখলাম যে তার অপারেশন চলতেছে। তো তার অপারেশন চললো 4টা, পরের দিন হরতাল। তো 4টার দিকে আমাদের তার সাথে দেখা করতে বললো। তো আমি আমার দুই বাচ্চা, আমি আমার ছোট ভাই আমাকে নিয়ে গেছে। তো আমরা আবার বক্ষবতীতে গেলাম। তো বললো যে ওর 2 ঘন্টার মধ্যে ওর যে 5 ব্যাগ রক্ত ভরছে এই পুরা ফুলে গেছে, এখন 2 ঘন্টার মধ্যে যদি অপারেশন করতে না হওয়া পারে তাহলে ও মারা যাবে। তো ওকে ঢাকা মেডিকেলে নিয়ে গেল। নিয়ে যাওয়ার সাথে সাথেই অপারেশন করা শুরু করলো। তো অপারেশন করলো, করার পরে ওকে আইসিইউতে নিয়ে গেল। তো আমাকে মানে বললো যে আমি যেন ওর সামনে না যাই, ও আমি গেলে ও কান্নাকাটি করবে, তো আমাকে যেতে না করলো। তো আমি আর ওর সামনে যেতাম না, আমি দূরের থেকে ওকে দেখতাম। তো পরে ওর মেডিকেলে অনেক কষ্ট হচ্ছিল। তারপরে ওকে কমফোর্ট হসপিটালে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওখানে বিএপি রুম নিয়েছিল। তো ও, আমি তো সামনে যাইনি, বাট আমি শুনেছি ও বলতেছিল যে আমি তো দার্জিলিং আসছি, আর আমাকে তোমরা এতদিন কত কষ্ট দিচ্ছ ওইখানে রেখে, আমি দার্জিলিং আসছি। তো আমি ওইখানে 2টা কেবিন নিয়েছে, আমি পাশের কেবিনে ছিলাম। তো আমি দরজার সামনে দিয়ে ওকে দেখতাম। আমি রোজা রেখেছি, আমি আসলে পানি ছাড়া কিছুই খেতাম না। আমি রোজা রাখতাম, আমাকে স্যালাইন দিয়ে রাখতে হতো। তারপরে হলো আমি ইয়ে, 12 তারিখ, 24 তারিখে শুক্রবার আমার হাজবেন্ড খুব খারাপ অবস্থা, কোনো ডাক্তার আসে না। তো আমি তখন কি করব আমি বুঝতেছিলাম না আসলে, মানে আমি, আমার বাচ্চারা ছোট, আমার ওরকম বুদ্ধি ছিল না। এখন যেই বুদ্ধি হয়েছে তখন ওই বুদ্ধিটা আমার ছিল না। আমি তখন লিপিকে ফোন করি, আমি বলি, "মা, তুমি তোমার মামাকে বাঁচাও।" তখন লিপি এসে ওকে সেন্ট্রাল হসপিটালে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওকে লাইফ সাপোর্ট দেয়। আমি আর আমার স্বামীকে সামনে যেয়ে আর দেখতে পারিনি। 12টা দিন ও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, ও অনেক কষ্ট পেয়েছে, কিন্তু আমি ওর জন্য কিচ্ছু করতে পারিনি, কোনো সেবা করতে পারিনি। এখনো আমার অনেক কষ্ট হয়, আমি আমার স্বামীর সামনে যেতে পারিনি। এই কষ্ট আমি যখন আমার মনে হয়, তখন আমি অনেক কষ্ট পাই, আমি একদম অসুস্থ হয়ে যাই। আর ফেব্রুয়ারি মাসটা আসলে আমি বেশিরভাগই অসুস্থ থাকি। তো ওই অনেকবার কষ্ট করছে, ওকে চারবার মারার চেষ্টা করছে, তিনবার ব্যর্থ হয়েছে, গুলি করছে, গুলি লাগে নাই, ছিটাগুলি লেগেছে। এরপরে ড্রেনে পড়ে পা ভেঙে গেছে, আর একবার চাকু দিয়েই করছে, ওইখানে প্রায় 20টার মতো সিঁড়ি লেগেছে। মতো থাকতেই দেয়নি, মানে ওদের ইচ্ছা ছিল যে ওকে এই দুনিয়া থেকে সরাই দিবে, কিন্তু চারবার আমার স্বামী আর বাঁচলো না। ওরা ঠিকই, ওরা সাকসেস হয়ে গেল, আমার স্বামীকে নিয়ে গেল। তো আমি অনেক কষ্ট পাই, তারপরে আমি আল্লাহর উপর ছেড়ে দিছি, আল্লাহ আমার ভাগ্য এটা লিখে রেখেছিল, আমার তো আর কিছু করার নাই। আমি কিন্তু আমার স্বামীকে এখন আমার মনে হয় যদি এখন তো হতো, তাহলে আমি আমার স্বামীর থেকে 1 মিনিটের জন্য কোথাও যেতাম না, আমার স্বামীর সামনে আমি থাকতাম। কিন্তু আমার স্বামীর জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমার স্বামী অনেক কষ্ট করছে এই দুনিয়াতে, ওই দুনিয়াতে যেন ও অনেক শান্তিতে থাকে, ভালো থাকে। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমার কথা আপনারা যদি কোনো কষ্ট পেয়ে থাকেন কিংবা ইয়ে থাকেন, তা আমাকে মাফ করে দিয়েন। আর আপনারা আমার স্বামীর জন্য দোয়া করবেন, আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন। আমার শ্বশুর শাশুড়ি অনেক ভালো মানুষ ছিলেন, সবাই বাবা মার দোয়া পায়, কিন্তু আমার এত ভাগ্য ভালো ছিল, আমি আমার শ্বশুর শাশুড়ির অনেক দোয়া পেয়েছি, তারা আমাকে অনেক দোয়া করছে। আমার শ্বশুর একটা অবিবাহিত মেয়ের মতো আমাকে রেখেছে, তাদের জন্য দোয়া করবেন, আমার শ্বশুর শাশুড়ির জন্য জান্নাতুল ফেরদৌস দান করেন।